বিপদের ওপর মহাবিপদ, পৃথিবীর দিকে কিন্তু ধেয়ে আসছে ভয়ঙ্কর বিপদ। এবার কিন্তু সব থেকে বড় খবর প্রকাশ করলো বিশ্বের তাবড় তাবড় ভূবিজ্ঞানীরা। ক্রমাগত জলবায়ুর পরিবর্তন মারাত্মক বিপদ কিন্তু ধেয়ে আনছে পৃথিবীর দিকে, যার ফলে দুই মেরুর বরফ কিন্তু দ্রুত হারে গলেই চলেছে এবং সমুদ্রের জলস্তর কিন্তু এর ফলে ক্রমাগত বেড়েই যাচ্ছে, যে কারণে সমুদ্র গর্ভে কিন্তু তলিয়ে যাবে দেশের তিনটি রাজ্য। ভয়ঙ্কর বার্তার চরম অশনি সংকেত দিলেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। তো কবে কখন দেশের কোন কোন রাজ্যগুলি তলিয়ে যাবে সমুদ্রগর্ভে, কি এমন অশনি সংকেত দিলেন বিজ্ঞানীরা, তো তাই কিন্তু আমরা আজকে জেনে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটিকে দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট চলে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দিব সবার প্রথমেই। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সমুদ্রে বাড়ছে বিপদ, মহাবিপর্যয় ঘনিয়ে আসছে। সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বিভিন্ন দেশের একাধিক বড় বড় শহর। যতদিন যাচ্ছে ততই কিন্তু পৃথিবীর জলবায়ুর অবনতি ঘটেই চলেছে, আর বর্তমানে এর প্রভাবগুলি কিন্তু ভীষণভাবে চোখে পড়ছে। নাসা এবং মার্কিন গবেষণাগুলির মূল্যায়নে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলগুলির ক্ষেত্রে এক ভয়ঙ্কর বার্তা ডেকে নিয়ে আসছে। গবেষকদের দাবি, গত 100 বছরে সমুদ্রের জলস্তর যতটা বৃদ্ধি পেয়েছিল সেই জলস্তর কিন্তু আগামী 30 বছরের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে, যার ফলে আগামী কয়েক বছরে মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলবর্তী এলাকাগুলির পাশাপাশি দেশের বিভিন্ন উপকূলবর্তী এলাকায় কিন্তু দেখা যাবে ঘন ঘন দুর্যোগ, অর্থাৎ ভারী ঝড় বৃষ্টি এবং বন্যার প্রবণতা কিন্তু দেখা যাবে। আর সবশেষে এই উপকূলবর্তী এলাকাগুলি কিন্তু তলিয়ে যাবে জলের তলায়। আপনারা কিন্তু সকলেই দেখেছেন আগামী কয়েক বছরের মধ্যেই পৃথিবীর মধ্যে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে, যার ফলে উপকূলবর্তী এলাকাগুলির পাশাপাশি বিভিন্ন গ্রাম এবং শহরাঞ্চলে কিন্তু দেখা মিলেছে ভারী দুর্যোগ। জলবায়ু সংকট মেটানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিজ্ঞানীরা জানিয়েছেন সবথেকে বেশি বিপদে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই শতাব্দীর অর্ধেক যেতে না যেতেই আমেরিকার ফ্লোরিডা, মেরিল্যান্ড, ভার্জিনিয়া এই বেশ কিছু শহরগুলিতে কিন্তু মধ্যম প্রকৃতির বন্যা হবে, যার ফলে ব্যাপক সম্পত্তির ক্ষয়ক্ষতির কিন্তু আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। যেই সব এলাকাগুলিতে এখনো পর্যন্ত বন্যা হয় না সেই সব জায়গাগুলিতেও কিন্তু দেখা মিলবে বন্যার প্রাদুর্ভাব। মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারত ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি কিন্তু রয়েছে ভয়ঙ্কর বিপদে। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক বছরের মধ্যেই দক্ষিণ চীন সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এইসব সাগরে কিন্তু জলের উচ্চতর তরঙ্গ দেখা মিলবে।
যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে বন্যার প্রবণতা বাড়বে এবং এইসব এলাকাগুলি কিন্তু চলে যাবে জলের তলায়।